保护。 পুরো বয়সে ছেলে বয়ের হাতে ভাত পায় না রুটি পায় না কপালে ঘাটা জোটে কারণ এদের ঘটনা এরা ইনসাফের বিচার করতে পারে না নিজের মেয়ের জন্যে উজার चितতে দেখে আর পরের মেয়ে যখন এসে যায় তাকে নেকট অবস্থায় দেখে দেখবেন এমন ওই বাড়ির बेटी আছে অন্য গায় বিয়ে হয়েছে সে তার শ্বশুর শাশুড়ীকে জালায় ঠিক মতো ভাত দেয় না গিরা গ্রামে এসে ভাবি কে জ্ঞান দেয় মা কে বাপ কে দেখবি না হলে আল্লাহর কাছে শান্তি পাবি না মেয়েদের চরিত্র করো খারাপ ও নিজের শ্বশুর কে কাঁদায় নিজের শাশুড়ি ওর জ্বালাতে বাড়ির বাইরে বাস করে আবার ভাই ভাবি কে জ্ঞান দেয় যে মেয়েরা বোকা হয় এরা এ ভাই ভাবি কে জ্ঞান দেয় অল্প বয়সে ভাবি কে যখন জ্বালাবে ওই ভাবির পেটে দুটো যখন বাচ্চা হয়ে যাবে বাচ্চাকে খেতে দেবে আর তোর ফুফির জ্বালাতে ভিতরে জ্বলে গেছে রে বাবা আস্তে আস্তে ছেলেগুলো বড় হবে তাদের মেন্টাল অবস্থা তৈরি হবে আমার আমার মাকে ওই ছেলেরা আর মা বাপ মরে যাবে বুড়া বুড়ি ফুপু চাইবে বাপের ভিটা একবার আসবো ছেলেরা সিঙ্গেল দেবে ফুপি আসতে হবে না অনেক মাকে জ্বালিয়েছ তোমাকে আর জ্বালাতে আসতে হবে না এই জন্য অনেক বেটি বাপের ঘরে সুখের পা রাখতে পারে না কারণ তাদের চরিত্র গুণগুলো খারাপ হয়ে যায় আর আমার আল্লাহ বলছেন তোর বিবির কাছে শান্তির সম্ভার রেখেছি এটা মা বোঝে না আয় তিহি আন খলা কলাকুম ফুসিকুং আজওয়াজান লিতাস কোনও এলাই হা আওয়াজ আয় লাবাই নাকুম্মা দাতৌ আর মা ই নাফিলা লিকা লা আয়া তিল লিকৌমি এটা হাতগুলো ধরে বলছি আয়াতে তর্জমাটা শুনেলে মা বোনদেরকেও বলছি কিছু সামাজিক কথাই আয়তের তর্জমার পর বলবো আল্লাহ বলছেন আমাকে দেখার আমাকে চেনার অনেক নিদর্শন আছে আসমান একটা নিদর্শন জমি একটা নিদর্শন জমিন আসমান দিন রাত চন্দ্র সূর্যকে দেখে তুমি বলছো আল্লাহ যে যত আশ্চর্য জিনিস আমি বানিয়েছি আমি রব তোদের চোখে আঙুল দিয়ে বলছি দেখ আমি পুরুষের আত্মার সম্পৃক্ত থেকে আমি মেয়েকে বানালাম এবং সেই মেয়েটার কাছে এটা জান্নাতির সাথে তার জন্য জান্নাতের সুখ তার ভিতরে ভরে দিলাম কারণ তোর উত্তালটাকে একমাত্র তোর বিবি ঠান্ডা করবি এখানে একটা দর্শন তর্থ বলবো বিবিটা বলছে প্রথম লয় এটা দ্বিতীয় আপনার আমার যেটা বিবি এটা দ্বিতীয় পরিচয় প্রথম পরিচয় আত্মা জগতে ছিল ওর সঙ্গে আবার দ্বিতীয় পরিচয় এখানে হলো ওখানে আপনার বিবি ছিল আবার জান্নাতে থাকবে এটা দর্শন তর্থ এর ভিতরে গভীর কথা আছে আমি আর গেলাম না এবার আল্লাহ কি বলছেন একটা উদাহরণ দিলে বুঝে নেবেন একটা লোক ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসছে পাঁচশো টাকা নোট নিশ্চয়ই শ্বশুরের টাকার মাল মাল একবার স্টেজের কাছে নিয়ে এলো বলছি তুই কি বব বি জি শুনেলেন আজকে কোথায় জালসা করতে এসছি গো তো একটু ধ্যান দেন একটু মনোযোগ পাঁচশো টাকা নোট একশো টাকা নোট দুশো টাকা নোট এরকম করে টেবিলে রেখেও গুনছে খালি পানি দিয়ে গুনছে রাখছে এক লাখ দু লাখ পাঁচ লাখ আর টাকা দেখে আপনার হাতটা খালি সুসুর সুসুর করছে ও বুঝতে পেরেছেন কি না আমার দিকে ধ্যান দেন টাকা দেখে আপনার কি হচ্ছে হাত যা ইনালিল্লা ওইদিকে গেল ওইটাই দেখলে তা আমি একবার দৌড়ে আসি আমাকে তাহলে দৌড়াটাই যদি এত দামি জিনিস হয় আমি একবার দৌড়ে একটা দামি কথা বলছি মানুষের মিজাজ কোন দিকে যায় আহা তো ওর টাকা দেখে আপনার হাত শুশুর করছে ও এনেছি স্টেট ব্যাংক থেকে পাঁচ লাখ টাকা আমি আপনাকে কি বলছি ওর স্টেট ব্যাংকে বই আছে এই বইকে খুলেছে কম্পিউটারে টাকা নিয়ে এসছে আপনার বই আছে আইসিআইসি ব্যাংকে আপনিও চলে যান ওখানে গিয়ে আপনি খাতা খুলেন ওই আইসিআইসি ব্যাংকের ম্যানেজার একই নম্বর লোট দিবে দিবে কি দিবে না এবার আপনি যত পারবেন গুনেন কিন্তু পরের টাকায় হাত দিতে গেলে চোর বলবে আল্লাহ বলছেন যখন তুমি রাস্তাঘাটে বাজারে মার্কেটে থাকবে কারো বোনকে বেটিকে ফুফুকে খালাকে বিবিকে দেখে নিয়েছ তোমার মাথা উত্তাল চেপে গেছি তাহলে তুমি ওটাকে দেখে গায়ে হাত দিতে যেও না লাশ ছাড়া তোমার কপালে কি ঝুই পড়বে না সিধা তুমি বাড়িতে চলে যাও ওর কাছে যত কিছু মাল আছে সমস্ত মাল তোমার বিবির বডিতে মজুদ আছে এটাকে তুমি লাড়ো চাড়ো কেউ তোমাকে কিছু বলবে না আমার আল্লাহ বলছেন লিতাস কোন ইলাইহা ও জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা আর তোমার বিবি তোমাকে ঠান্ডা করবে তুমি তাকে প্রেম দেবে সে তোমাকে প্রেম দেবে আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন আয়াতের ইন্নাফিদা লিকা লায়া তিলনিক সারা পৃথিবীর যত বিজ্ঞানী আছিস তোরা যেখানে যেখানে গবেষণায় বসে আছিস একবার গবেষণার সূত্রটা বের করে দে কেন তাদের মজাটা কত লাগে কতটা তারা স্বাদ পায় পৃথিবীর কেউ বলে দিতে পারবি না অতএব হল তোমার আমার বিশ্বনবি বলেছেন পৃথিবীর সবথেকে বড় সম্পদ হলো তোমার বিবি এই সম্পদ আবার তুমি হেফাজত আপনাদের এই হাতিমারা এলাকায় দিনাজপুরে এরকম কোনো মহিলা আছে কিনা জানি না দেখবেন যারা বয়স্ক মা আছেন বোন আছেন খালা আছেন আমার মা খালাকে বলছি বিশেষ করে আজকে যারা বায়ান শুনছেন তাদেরকে বলছি যারা এক্সপারে চলে গেছেন আর যৌবন নাই ঘরে শাশুড়ি হয়ে গৃথ হয়ে বসে আছে ম্যানেজারি করছে এই মাদেরকে বলছি ধরে একই সঙ্গে ভাই বোনের বিয়ে হয়েছে ভাই আর বোনের একটা ভোজে বিয়ে হলে দুটা নতুন মানুষ আসবে ভাইয়ের বিনিময়ে আসবে একটা নতুন বউ বোনের বিনিময়ে আসবে একটা নতুন জামাই তাই না ভাই সমাজে দুটো নতুন জিনিস ঢুকলো একটা ফ্যামিলিতে বিয়েটা হয়েছে এই মাস তিনেক সামাজিক কথা বলবো পাঁচ মিনিট এটা সামাজিক কথা বলছি পাঁচ তিনেক বিয়ে হয়েছে কি মাস হলো আর ছ মাসের বিয়ে মানে উত্তাল সময় এখন হঠাৎ করে আপনার আব্বা মারা গেছে মানে ওই ছেলে মেয়ে যার বিয়ে হলো দাদা তো বৌমাটা তো আছি ওর দাদু শ্বশুর মরল ওর স্বামীর দাদা মারা গেল কিন্তু মেয়েটা ছিল শ্বশুর বাড়িতে দাদা মারা গেছে খবর শুনে ওরা স্বামী স্ত্রী আসলো এখন আসার পর তো ফ্যামিলিতে একটা দুটা দিন কাটালো এবার স্বামী ফেরত যাচ্ছে তখন বিবিটাকে বলছে চলো ঘর যাই বলছে না এই সপ্তাহটা থাকি তারপরে যাব। স্বামী বলল আচ্ছা ঠিক আছে আমার কাজ আছে আমি চলে যাচ্ছি তিন দিন পর এসে তোমাকে নিয়ে যাব আমি আনতে আসবো তোমাকে সাথে করে নিয়ে চলে যাব ওটাই হলো ঠিক তিন চার দিন পর আবার এসছে আসার পর দেখছে শ্বশুরবাড়িতে দু দিন বেড়ায় তারপরে নিয়ে যাব। নতুন নতুন বিয়ে যা হয় বাইক আছে বিবিকে বলছে চলো একটু ঘুরে আসি হাত চাপা থেকে চলে গেলে খানিক পর বলছে না চলো গোয়া গা থেকে ঘুরে আসি আবার দুপুরে ঢুকলো বিকেলবেলায় বলছে চলো পিৎজা খেয়ে আসি কিষানগঞ্জ যাই ঢুকছে বেরুছে ঢুকছে বেরুছে ঢুকছে বেরুছে বউকে পেছনে নিয়ে গোনা নাই খুশির বিষয় স্বামী স্ত্রীর মহব্বত ভালো প্রেমপ্রীতি যতবারও ঢুকবে আর বেটিটাকে গাড়ির পেছনে চড়াবে আর ভুরুক করে বেরিয়ে যাবে মায়ের কলিজাটা বড় হবে আমার জামাই আমার বেটি ছাড়া কিছুই বুঝে না মায়ের কলিজাটা বড় হবে কি হবে না আর হ্যাঁ না বলে না ওই মা পাড়াই পাড়াই বলে বেড়াবে জামাই পেয়েছি বোন বোন তোমাদের দোয়া ছিল যান ঠান্ডা করা জামাই আমার আমার বেটি যেটা বলবে ওটাই বেটি ছাড়া কোন কেন পৃথিবীর শান্তি তার কাছে আছে তারা তাই করছে এবার বলেন ওদের যে খেল চলছে ছেলেটারও তো তাই অবস্থা ছয় মাস বিয়ে হলো তার তো তার কাছে। এখন বিবি বলছে চলো একবার হাতিমারা থেকে আসি একটা একটা কিছু নিব শীতের একটা চাদর নিব বেটা বহু বেরিয়ে গেল বিকালে ঢুকলো খানিক পরে বলছে আর একবার একটা জিনিস ভুলে গেছি কসমেটিক্সের মাল নি হতো ব্যাটাটা বলছে চলো নিয়ে আসি সঙ্গে সঙ্গে ওই মেয়েটাই পারাতে বলবে বঙ্গে নসিব খারাপ ছেলেটাকে কিনে নিলে ঘরে থাকে এটা ইনসাফ না বে এই বে ইনসাফের কারণে বহু মা বাপ বুড়ো বয়সে ছেলে বয়ের হাতে ভাত পায় না রুটি পায় না কপালে ঝাঁটা জোটে কারণ এদের ঘটনা এরা ইনসাফের বিচার করতে পারে না নিজের মেয়ের জন্যে আর পরের মেয়ে যখন এসে যায় তাকে নেকেট অবস্থায় দেখে দেখবেন এমন ওই বাড়ির বেটি আছে অন্য গায়ে বিয়ে হয়েছে সে তার শ্বশুর শাশুড়িকে জ্বালায় ভাত দেয় না মতো আর গ্রামে এসে ভাবিকে জ্ঞান দেয় মাকে বাপকে দেখবি না হলে আল্লাহর কাছে শান্তি পাবি না মেয়েদের চরিত্র করো খারাপ নিজের শ্বশুরকে কাঁদায় নিজের শাশুড়ি ওর জ্বালাতে বাড়ির বাইরে বাস করে আবার ভাই ভাবিকে জ্ঞান দেয় যে মেয়েরা বোকা হয় এরা এ ভাই ভাবিকে জ্ঞান দেয় অল্প বয়সে ভাবিকে যখন জ্বালাবে ওই ভাবির পেটে দুটো যখন বাচ্চা হয়ে যাবে বাচ্চাকে খেতে দেবে আর বলবে তোর ফুফির জালাতে ভিতর জ্বলে গেছে রে বাবা আস্তে আস্তে ছেলেগুলো বড় হবে তাদের মেন্টাল অবস্থা তৈরি হবে আমার আমার ফুফিরা জ্বালিয়েছে ওই ছেলেরা মাকে আর যখন মা বাপ মরে যাবে বুড়া বুড়ি ফুফু চাইবে বাপের ভিটাতে একবার আসবো ছেলেরা সিঙ্গেল দেবে ফুপি আসতে হবে না অনেক মাকে জ্বালিয়েছ তোমাকে আর জ্বালাতে সাথে আসতে হবে না এই জন্য অনেক বেটি বাপের ঘরে সুখের পা রাখতে পারে না কারণ তাদের চরিত্র গুণগুলো খারাপ হয়ে যায় আর আমার আল্লাহ বলছেন তোর বিবির কাছে শান্তির সম্ভার রেখেছি এটা মা বুঝে না যাওয়া এসেছে বেটিটাকে বলছে হাবিবা হাবিবা ঈশ্বর যা যা কারেন্টটা চলে গেছে বুদ্ধি দিছে ছেলে ডেকেছে মাঠে কাজ করতে সরষে বুনতে ওর বাপ বলেছে ডেরবি সরষে বুনবি তারপরে বাড়ি আসবি কিন্তু ঘরে বউ আছে ওর মন কি সরষে বুনতে চাইছে খালি মনে হচ্ছে কখন বাড়ি যাব তোর মুখটা দেখবো কখন বাড়ি যাব তোর হিমাকে দেখবো যেই বাড়ি ঢুকেছে একদম ঘেমে আছে তো ঘাম মুচ্ছছে না যে বিবি আসু পাখা করবে মা তখন বলছে তাড়াতাড়ি রান্না ছেলে খেটে এলো আমি পানিটা দিই তুই কেন পানি দিবি বুড়ি পানি তো ওর বউ দিবে ইনসাফ নাই মেয়ের ব্যাপারে বলে তুই পানি পরের বইয়ের ব্যাপারে বলে তুই রান্না কর তুই হাঁড়ি থালা ধুই আমি বেটাকে পানি দিয়ে আসি এটা ইনসাফ নয় ইনসাফের মানদণ্ড শেষ হয়ে গেছে যখন রাত্রিবেলায় দুজন শুতে যাবে রাত দশটায় তখন বলবে তুই যখন মাঠে থেকে এলে না আমার জানটা ছিঁড়ে গেছিলো মনে হচ্ছিল যে আমি তোমার মুখটা মুছে দিই একটু পানি দিই একটু তোমার পাশে থাকি খালি তোমার মা হুকুম করে দিলে রান্না কর আমি আর আসতে পারলাম না তখন ওই ছেলেটা জোরে একটা নিঃশ্বাস ফেলবে হ্যাঁ ব্যবস্থা করছি দাঁড়া আর এক মাস পরই জুদা হব ওদের সংসারের গুষ্টি বেঁচে খায় এটাই হচ্ছে সামাজিক রোগ আচ্ছা আমি অন্যায় বলছি আপনাদের মনে হচ্ছে ভাইরামাত আমার আল্লাহর কালাম কি বলছেন স্বামী স্ত্রী ছন্দ পৃথিবীতে বহু কবি বহু রকম তৈরি করেছেন বহু দার্শনিক বহু রকম ছন্দ বানিয়েছেন স্বামী স্ত্রী প্রেম প্রেমিকা ভালোবাসা অধ্যাঙ্কিনী কিন্তু আমার রব পুরাণে একটা ছন্দ দিয়েছে এর ওপরে পৃথিবীর কোনো কবি কোনো গায়িকা কোনো দার্শনিক কোনো সাহিত্যিক কোনো বিজ্ঞানী কোনো চলচ্চিত্র দিতে পারবেন না আল্লাহ বাতালা বলছেন হুন্না লিবা শুনলা অন্তম লিবা শুনলা হুন্না হুন্না লিবা শুনলা কুম অন্তুম লিবা শুনলা খুন্না হুন্না লিবাস কুমন্তুম লিবাস হুন্না হে বিশ্ববাসী স্বামী সম্পর্কটা কেমন বিবি হলো স্বামীর লিবাস আর স্বামী হলো বিবির লিবাস লিবাস মানে কাপড় এই যে আমি পড়ে আছি জুব্বা এর ভিতর আছে লুঙ্গি আর আছে গেঞ্জি মাথায় আছে টুপি এগুলো আমার বিবি এগুলো আমার